সেটা আর ভিডিও করতে পারিনি। আম আর জামরুল কুড়াতে গেছিলাম। এই দেখুন, এই দেখুন, এই যে। হ্যাঁ, তুই বেরিয়েছিস কেন? আজকে আমাদের রাত্রের ডিনার আলু পটলের তরকারি। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমিন।
আমি
Morning, welcome back to our channel. আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। আমি আর শ্রিয়ান, আমরা অনেকক্ষণ কিন্তু আজকে ঘুম থেকে উঠে গেছি। আর আজকের অনেকক্ষণ ঘুম থেকে উঠে কালকের প্রচন্ড বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে। তারপরে যার জন্য সকাল সকাল উঠে আমরা গেছিলাম আম কুড়াতে, সেটা আর ভিডিও করতে পারিনি। আম আর জামরুল কুড়াতে গেছিলাম। এই দেখুন, এই দেখুন, এই যে এই কটা আম পেয়েছি, আর এই যে জামরুল আমাদের গাছের, এই দেখেন, এই আম জামরুল গুড়িয়ে নিয়ে এসে আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, আমাদের প্রার্থনা হয়ে গেছে। তারপরে আমরা ভিডিওটাকে স্টার্ট করলাম। তো যাই হোক, আজকের আমাদের ভিডিও এখান থেকেই শুরু করছি। আর শ্রিয়াংশ বাবা গুড মর্নিং করে দাও তো। Good morning. হ্যাঁ নমস্কার। বলো তোমরা সবাই ভালো আছো?
রো ও বাবাই
ভালো, আমি ভালো আছি।
আমি বাবাই আজি
সবাইকে টাটা করে দাও।
দা দা দা
যাই হোক, আজকে তো এখন তো খুব সুন্দর রোদ উঠেছে, ঝলমলে রোদ। যাই হোক, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। সকালবেলা দোকানের কাজ ছিল, কিছুক্ষণ করলাম। আর পিঙ্কি তো বাড়ির অন্যান্য কাজ ছিল, ছাদের কাজ ছিল, সেগুলো করছিল। আর এই যে রচা দিয়ে দিয়েছে, শ্রিয়াংশ বাবা বিস্কিট নিয়ে বসে গেছে, আমিও বসবো, বিস্কিট আর রচা খাবো এখন। তারপরে দেখি কি কন্টিনিউ হয়।
শুধু ভাত খাচ্ছিস কেন?
কি খাবি, কি খাবি শ্রেয়া?
এই যে শ্রেয়াংসের জন্য মাছের ডিম আছে, কাতলা মাছ ঝোল, আমাদের জন্য ট্যাংরা মাছের হালকা ঝোল আলু দিয়ে। শ্রেয়াংস ট্যাংরা মাছ খাবি?
কোনটা খাবি? কোন মাছটা? এটা বড় মাছটা রাখা আছে।
ও খাবে না, ও ট্যাংরা খায় না। এদিকে আমের টক আছে আর একটু এঁচোড় আছে।
হ্যাঁ, তুই বেরিয়েছিস কেন? হ্যাঁ, তুই না বলে বেরিয়েছিস কেন খালি পায়ে?
ছিঁড়ে দিয়ে দেবে, নেই নি, ছিঁড়ে দিয়ে দেবে।
তোকে বারণ করেছি?
ও নেবে না, ছিঁড়ে ছিঁড়ে কাটে নেবে না।
হ্যাঁ, তোকে নিয়ে যাই না সন্ধ্যেবেলা?
থেকে আর বেরোবি না বাইরে। আজকে আমাদের রাত্রের ডিনার আলু পটলের তরকারি আর রুটি। শ্রেয়াংশবাবু খেতে বসে গেছে, এবারে আমিও বসে যাব, আর দেরি করব না। খেয়ে দিয়ে উঠে আর তারপর আপনাদের সঙ্গে কথা হচ্ছে। বাড়ির সমস্ত কাজ বাজ সেরে দোকান থেকে আসলাম, এসে বাড়ির কাজ বাজগুলো সারলাম। আর আজকে শ্রেয়াংশকে বাজারে নিয়ে যাইনি, ও একা একা। আমরা বিকালবেলা আমি কাজ করছিলাম, চুমকিও কাজ করছিল, সেই ফাঁকে একবার বেরিয়ে গেছিলো। গিয়ে সামনের দোকান থেকে চিপস টিপস কিনে এনেছে, ওই জন্য আর ওকে সন্ধ্যাবেলায় বাজারে নিয়ে যাইনি। একটু কান্নাকাটি করছিল, জেদ করছিল, তারপর ঠিক হয়ে গেছে। তা যাই হোক, আর তারপরে বাড়ির কাজগুলো সেরেছি। প্রচণ্ড গরম, ব্যবসা একটা গরম আছে, সে কারণে আর ওকে আর নিয়ে যাইনি। তো যাই হোক, আর দেরি করব না, এখন একটু প্রার্থনায় বসবো। প্রার্থনায় বসার পর দেখা হবে ডিনার টেবিলে। ডিনার কমপ্লিট হয়ে গেল, শ্রেয়াংশ শুতে চলে গেছে, আর আমিও শুয়ে পড়বো। আর শোয়ার আগে আজকের দিনের ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।